সোনারগাঁওয়ের কাঁচপুর ইউনিয়নে বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত জনসভায় যোগ দেন সাবেক প্রতিমন্ত্রী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম। এই সভায় একটি চমকপ্রদ আয়োজন করেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের নেতা শাহাদাত প্রধান। তিনি বিশাল নৌবহর নিয়ে উপস্থিত হন, যা জনসভায় অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে। সোনারগাঁও প্রতিনিধি সজীব হোসেন জানান, জনসভায় রেজাউল করিম বলেন, নারায়ণগঞ্জ ৩ আসনের অনেকেই মনোনয়ন প্রত্যাশী থাকলেও সকলেই বিএনপির ধানের শীষ প্রতীকের জন্য মাঠে কাজ করছেন। তিনি সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়ার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সাবেক সভাপতি খন্দকার আবু জাফর, সহসভাপতি শফিউদ্দিন ভুইয়া, স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূরে ইয়াসিন নোবেল, পৌরসভা যুবদলের সাবেক সভাপতি ফারুক আহমেদ তপন, ইউনিয়ন যুগ্ম সম্পাদক আতাউর রহমান প্রমুখ। এছাড়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শাহাদাত প্রধানের নেতৃত্বে নৌবহর জনসাধারণের মধ্যে দৃষ্টিনন্দন হয়ে ওঠে এবং জনসভা প্রাণবন্ত পরিবেশে সম্পন্ন হয়।
ভাই, মাঝখানে খালি হয়ে গেছে গা, মাঝখানে খালি হয়ে গেছে। ভাই ভাই মাঝখানে খালি।
ছোট ভাই সভাপতি যে আন্দোলনে প্রতিটা মিছিল মিটিংয়ে কোন আন্দোলন সে বাদ দেয় নাই। বলেন না, সেখানেই বলেন, যখনই ডাক দিয়েছি হাজার হাজার লোক লয়ে সমবেত হয়েছে। আজকের জায়গা কত বলেই বলছি যে অনেকে চলে গেছে কেন জায়গায় যে আজকে আমি সেটি প্রথমেও বলছি, আমাদের যে দলের থেকে আমাদের মেম্বার, দলের মেম্বার সহ আরো নেতৃবৃন্দরা যে মিছিল নিয়ে এসেছেন, দেখছেন মিছিল আপনারা? এই মিছিলকে জায়গাতে জায়গা হবে?
জায়গা সালাউদ্দিন যে মিছিল নিয়েছে, আপনারা সবাই যে মিছিল নিয়েছেন, এটা কি সেই জায়গা? আমরা সোনারগাঁও দেখাইছিলাম, সোনারগাঁও উপজেলা এটা হবে।